দৈনন্দিন জীবনে ব্যবহৃত 100টি ওয়ার্ড মিনিং জানলে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে। হাসি, স্মাইল, হাসি, স্মাইল। টাটকা, ফ্রেশ, টাটকা, ফ্রেশ। রান্না, কুকিং, রান্না, কুকিং। খাওয়া, ইটিং, খাওয়া, ইটিং। পানীয়, বিভারেজ, পানীয়, বিভারেজ। স্বাদ, টেস্টি, স্বাদ, টেস্টি। ভালো, গুড, ভালো, গুড। খারাপ, ব্যাড, খারাপ, ব্যাড। মানুষ, পারসন, মানুষ, পারসন। জল, ওয়াটার, জল, ওয়াটার। আগুন, ফায়ার, আগুন, ফায়ার। বই, বুক, বই, বুক। খাবার, ফুড, খাবার, ফুড। ঘর, হাউস, ঘর, হাউস। দিন, ডে, দিন, ডে। রাত, নাইট, রাত, নাইট। কাজ, ওয়ার্ক, কাজ, ওয়ার্ক। পছন্দ, লাইক, পছন্দ, লাইক। বিদ্যালয়, স্কুল, বিদ্যালয়, স্কুল। বন্ধু, ফ্রেন্ড, বন্ধু, ফ্রেন্ড। মা, মাদার, মা, মাদার। বাবা, ফাদার, বাবা, ফাদার। ভাই, ব্রাদার, ভাই, ব্রাদার। বোন, সিস্টার, বোন, সিস্টার। বৃষ্টি, রেইন, বৃষ্টি, রেইন। সূর্য, সান, সূর্য, সান। তারকা, স্টার, তারকা, স্টার। চাঁদ, মুন, চাঁদ, মুন। গাছ, ট্রি, গাছ, ট্রি। ফুল, ফ্লাওয়ার, ফুল, ফ্লাওয়ার। পাতা, লিফ, পাতা, লিফ। পাখি, বার্ড, পাখি, বার্ড। মাছ, ফিশ, মাছ, ফিশ। প্রাণী, অ্যানিমেল, প্রাণী, অ্যানিমেল। শহর, সিটি, শহর, সিটি। গ্রাম, ভিলেজ, গ্রাম, ভিলেজ। বাজার, মার্কেট, বাজার, মার্কেট। রাস্তা, রোড, রাস্তা, road. Cycle, bicycle, cycle, bicycle. গাড়ি, কার, গাড়ি, কার। বিমান, এয়ারপ্লেন, বিমান, airplane. Train, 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 train.
বইয়ের দোকান বুক স্টোর, বইয়ের দোকান book store. Cinema movie, cinema movie. গান সং, গান সং। নাচ ড্যান্স, নাচ ড্যান্স। ছবি পিকচার, ছবি পিকচার। খেলা গেম, খেলা গেম। কান্না ক্রাই, কান্না ক্রাই। আশা হোপ, আশা হোপ। প্রেম লাভ, প্রেম লাভ। সুখ হ্যাপিনেস, সুখ হ্যাপিনেস। দুঃখ স্যাডনেস, দুঃখ স্যাডনেস। শান্তি পিস, শান্তি পিস। যুদ্ধ ওয়ার, যুদ্ধ ওয়ার। শিক্ষা এডুকেশন, শিক্ষা এডুকেশন। স্বাস্থ্য হেলথ, স্বাস্থ্য হেলথ। খাবার মিল, খাবার মিল। দোকান শপ, দোকান শপ। উপহার গিফট, উপহার গিফট। শহীদ মার্টার, শহীদ মার্টার। উন্নয়ন ডেভেলপমেন্ট, উন্নয়ন ডেভেলপমেন্ট। সমুদ্র সি, সমুদ্র সি। পাহাড় হিল, পাহাড় হিল। নদী রিভার, নদী রিভার। বাগান গার্ডেন, বাগান গার্ডেন। পুকুর পন্ড, পুকুর পন্ড। ভূত গোস্ট, ভূত গোস্ট। মন্দির টেম্পল, মন্দির টেম্পল। মসজিদ মস্কিউ, মসজিদ mosque. Church church, church church. ধর্ম রিলিজন, ধর্ম রিলিজন। সংস্কৃতি কালচার, সংস্কৃতি কালচার। ঐতিহ্য ট্র্যাডিশন, ঐতিহ্য ট্র্যাডিশন। ভাষা ল্যাঙ্গুয়েজ, ভাষা ল্যাঙ্গুয়েজ। শিল্প আর্ট, শিল্প আর্ট। সাহিত্য লিটারেচার, সাহিত্য লিটারেচার। বিজ্ঞান সায়েন্স, বিজ্ঞান সায়েন্স। ইতিহাস হিস্টোরি, ইতিহাস হিস্টোরি। ভূগোল জিওগ্রাফি, ভূগোল জিওগ্রাফি। গণিত ম্যাথমেটিক্স, গণিত ম্যাথমেটিক্স। প্রযুক্তি টেকনোলজি, প্রযুক্তি টেকনোলজি। তথ্য ইনফরমেশন, তথ্য ইনফরমেশন। সংবাদ নিউজ, সংবাদ নিউজ।
বই বুক, বই বুক। লেখক অথর, লেখক অথর। কবিতা পয়েম, কবিতা পয়েম। নাটক প্লে, নাটক প্লে। অভিনয় অ্যাক্টিং, অভিনয় অ্যাক্টিং। সুর মেলোডি, সুর মেলোডি। বাদক মিউজিশিয়ান, বাদক মিউজিশিয়ান। শিল্পী আর্টিস্ট, শিল্পী আর্টিস্ট। ছবি ইমেজ, ছবি image. Gallery gallery, gallery gallery. প্রদর্শনী এক্সিবিশন, প্রদর্শনী এক্সিবিশন। পাঠ লিসন, পাঠ লিসন। পরীক্ষা এক্সাম, পরীক্ষা এক্সাম। ফল ফ্রুট, ফল ফ্রুট। সবজি ভেজিটেবল, সবজি ভেজিটেবল। মিষ্টি সুইট, মিষ্টি sweet.
Thank you. Please share our video contents. Follow and subscribe now.